হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমাদের এখানে পুজো হচ্ছে জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার, সেকেন্ড মঙ্গলবার। তো আমাদের এখানে জ্যৈষ্ঠী মাস পড়লে হচ্ছে মঙ্গলচণ্ডীর ব্রত হয়। তো সেইটাই হচ্ছে, সবাই আমরা এসছি, এসে কাকিমাদের এখানে পুজো দিচ্ছি। তো আমাদের অঞ্জলি হয়ে গেছে, এবার ঠাকুরমশাই আমাদেরকে শান্তি জল দেবে।
শান্তি দেব শান্তি দেবতার পাপম।
সব কিছুই তো শেয়ার করি, ভাবলাম এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
করেনি।
তোমাদের শান্তি জল দেওয়া হয়ে গেছে ঠাকুরমশাই। তো আমাদের ননদ সে হচ্ছে ব্রত কথা পড়বে, বই মঙ্গলচণ্ডীর ব্রতকথা পড়ে আমাদেরকে ওই শোনাবে।
সদাগর পয়সায় বড় বেনে অবস্থায় ছোট। একদিন মা মঙ্গলচণ্ডীর কি খেয়াল হলো, তিনি বুড়ো এক ভিখারি সেজে বেনের বাড়ি গিয়ে হাজির হলেন।
তো তাহলে তোমরা শুনতে থাকো,
বেনে বউ তাড়াতাড়ি ছিটে সাজিয়ে নিয়ে ভিক্ষে দিতে এলো। মা মঙ্গলচণ্ডী বললেন, তোমার কটি ছেলে মেয়ে?
আর যদি ভালো লাগে অবশ্যই জানাবে।
বেনে বউ বলল, আমার মাত্র সাতটি মেয়ে, কোনো ছেলে নেই মা। মা মঙ্গলচণ্ডী বললেন, তবে তো ভিক্ষে নিতে পারছি না, যার ছেলে নেই তার ভিক্ষে আমি নিই না। বেনে বউ কেঁদে পড়ল। মা মঙ্গলচণ্ডী একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেও, তোমার ছেলে হবে, ছেলের নাম রেখো জয়দেব। এই বলে মা মঙ্গলচণ্ডী চলে গেলেন এবং একটু পরে সদাগরের বাড়িতে গিয়ে ভিক্ষে চাইলেন। সদাগর বউও তাড়াতাড়ি ছিটে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। এবার তিনি প্রশ্ন করলেন, তোমার ছেলে মেয়ে কটি মা? সদাগর বউ বলল, আমার মোটে সাতটি ছেলে মা, মেয়ে নেই। মা মঙ্গলচণ্ডী বললেন, তবে তো ভিক্ষা নিতে পারি না, যার মেয়ে নেই তার দান আমি নিই না। সদাগর বউ কেঁদে পড়ল। মা মঙ্গলচণ্ডী একটি ফুল তার হাতে দিয়ে বললেন, এটি ধুয়ে জল খেও, দেখবে তোমার ফুটফুটে এক মেয়ে হবে, নাম রেখো তার জয়াবতী। এই বলে মা মঙ্গলচণ্ডী চলে গেলেন। সময় মতো বেনে বউয়ের একটি ছেলে আর সদাগর বউয়ের একটি মেয়ে হলো। জয়দেব ও জয়াবতী ভূমিষ্ঠ হলো। জয়াবতী ফুল তোলে, মা মঙ্গলচণ্ডীর পুজো করে। জয়দেব ঘুরে বেড়ায়।